হাই ফ্রেন্ডস, আমরা আজকে ছুটির দিনে একটা ভালো জায়গায় এসে গেছি, শৌলা পেরিয়ে দক্ষিণ পুরুষোত্তমপুরের একটা রিসর্টে। এই যে এখানে আমরা এসেছি, কতগুলো ডগি পাপি, কি সুন্দর। তো আমরা বাড়ি থেকে রান্না টান্না করে নিয়ে এসেছি, ঝাউ জঙ্গলে বসবো, লাঞ্চ করবো, একটু সমুদ্রের ধারেও যাব। এই ছুটির দিনে আমরা একটা দারুণ একটা রিসর্টে এসেছি, কাঁথি থেকে বেশি দূরে নয়, শৌলা ব্রিজ থেকে সামনের দিকে এগিয়ে দক্ষিণ পুরুষোত্তম, তাই তো?
আমার নামটা বলবে।
দক্ষিণ পুরুষোত্তমপুর। তো এই যে রিসর্টের যে মালিক, সেই মালিকের সাথে আপনাদের আলাপ করিয়ে দেবো। আপনি ডিটেলে বলুন আর আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন।
আমার নাম স্বপন প্রধান, ফোন নাম্বার হচ্ছে 9933064420।
হোটেলের নাম নিরালা।
হোটেল নাম নিরালা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা অ্যাকচুয়ালি গ্রামটার নাম হচ্ছে দাদনপাত্রবাড়, মন্দারমণির প্রথম হোটেল।
আচ্ছা,
প্রথম হোটেল হচ্ছে সমুদ্র বিলাস, তারপরে আমার নিরালা হোটেল রেস্টুরেন্ট নিয়ারেস্ট, মানে রামকৃষ্ণ মিশনের পাশাপাশি এটা।
নিয়ারেস্ট আশ্রমটা বলবে। এই নিয়ারেস্ট আশ্রমটা বলবে।
একদম রামকৃষ্ণ মিশনের পাশাপাশি এখানে স্কুলও আছে, স্কুলের ছেলেরা পড়ে এবং থাকেও এখানে। আর নিরিবিলি জায়গা, ভীষণ ভালো প্লেস। আমি দেখাচ্ছি, এই যে ঝাউ জঙ্গল আছে,
লাল কাঁকড়ার বিচ, প্রাইভেট সি বিচ দুটোই পাবেন।
হ্যাঁ
ঝাউয়ের বাগান, হ্যাঁ
লাল কাঁকড়ার বিচ, এটা লাল কাঁকড়ার বিচ।
লাল কাঁকড়ার বিচ এবং ভালো একটা প্লেস এবং নিরিবিলি জায়গা। এখন দীঘা মন্দারমণি তো ভীষণ ক্রাউডি প্লেস হয়ে গেছে, এই ঝাউ বাগান আর দেখতে পাওয়া যায় না। আর সামনেই সমুদ্র দেখুন, এই একদম রিসর্ট থেকে একদম সামনে সমুদ্র।
নৌকাটাই দেখি,
এখন ভাটা বলে একটু দূরে চলে গেছে, নাহলে সমুদ্র একদম কাছে থাকে। এই যে নৌকা, এই হলো নৌকা। তো দারুণ একটা প্লেস, এখানে বসার জায়গাগুলো খুব সুন্দর এবং আমরা ফ্যামিলি নিয়ে এসেছি, সবাই বন্ধু বান্ধবরা এসেছি। এখানে দোলনা টোলনা টাঙানো আছে ঝাউ গাছে, আর চেয়ার টেবিল পাতানো আছে, আপনারা বসে এখানে স্ন্যাক্স খেতে পারেন, সন্ধ্যের সময় বসে মজা করতে পারেন। দারুণ প্লেস, দারুণ প্লেস।
ঝাউ বাগানের ভিতর দিয়ে ওদিকে হোটেলটা দেখিয়ে আছে।
হ্যাঁ, ঝাউ, এই হোটেলটা আপনাদের দেখাচ্ছি, এই ঝাউ বাগানের ভেতর দিয়ে সামনেই হোটেল, আপনারা আসুন। আর সিজন দাদা, সিজন ওয়াইজ তো আপনাদের রেট থাকে, তাই তো?
হ্যাঁ,
তো আপনারা আসুন, ফোন নাম্বার দেওয়া থাকলো, ফোন করে যোগাযোগ করে আপনারা কেমন কি রেট বা কেমন কখন কি ফাঁকা থাকে জেনে আসুন।
ওইদিকে মাচা টাচা এগুলো,
দারুণ একটা প্লেস।
কার পার্কিং এর বিশাল জায়গা,
হ্যাঁ, কার পার্কিং এর বিশাল জায়গা আছে সামনে। এই হলো এই হোটেল, নিরালা হোটেল, তাই তো? খাওয়া দাওয়ার ব্যবস্থা সব তো।
সব কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু আছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে, এখানে।
এখানেই। আচ্ছা আচ্ছা, পরে গিয়ে ভেতরে ছবিগুলো, হোটেলের ভিডিওগুলো করে নেবো।
হ্যাঁ।
এই হলো সামনে কার পার্কিং এর জায়গা। সামনে থেকে হোটেলের ছবিটা দেখাই, রাত্রে আরো ভালো লাগবে দেখতে, তখন লাইটগুলো জ্বলবে, আরো ভালো লাগবে। এই বাচ্চারা এখানে খেলছে, নিরিবিলি জায়গা। এই যে এখানে বাচ্চারা খেলছে খেলছে। তো এখানে গেস্টও এসেছে, গাড়ি রেখেছে। তো এই হলো হোটেল।
বাকি আপনারা ওই ফোন নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এই প্লেসটাতে আমরা যা থ্রু দিয়ে এসেছি, আমাদের সেই অন্ধকার আসছে। এই যে আজকে লুকটা ছেড়েছে শুধু একদম বোম্বে স্টাইল নাকি, মাথায় পাগড়ি পরে। আচ্ছা, আমরা যা থ্রু দিয়ে আজকে এই হোটেলে এসেছি, নিরালা হোটেল। এই সেই আমাদের বান্টি দা, সবাই চেনেন, আমাদের কাঁথির তো সবাই চেনেন, তাই তো? কি এই নামটা বলো, তুমি যে একটা নাম দিয়েছিলে নাম। আচ্ছা বান্টিদা, তুমি কিছু বলো। হরভজন সিং বাঘেলা নাম দিয়েছে তোমার।
আমাকে দেখার পরে সবাই বুঝতে পারছেন কাঁথির মানুষ যে এটা কোন জায়গা। নিরালা স্বপনদার কাছে এসছি আমরা, আমার ফ্যামিলি সবাইকে নিয়ে। আপনারা সবাই আসুন, খুব এনজয় করুন। আপনারা সকলেই তো জানেন খুব নিরিবিলি জায়গা নিরালা, ঠিক আছে, শান্তিপ্রিয় জায়গা, আর কিছু বলার নেই।
Thank you.
এখানে একটা পাঠ করি। ভালো শামু, শামু দাঁড়া, আমি এখানে বলছি। এই আসনের ভিতরে বসবো।
আমাদের বাড়ির কাছে বলে আমরা রান্না করেই নিয়ে গেছিলাম, এবং ওরাও খুব মজা করছে, সি বিচে খেলছে খাওয়া দাওয়ার পরে। তো আমাদের বাড়ি কাঁথিতে, কাঁথি থেকে খুব একটা দূরে নয়, তাই আমরা রান্না করেই নিয়ে গেছিলাম। তবে আপনারা ছুটি কাটাতে অবশ্যই এরকম সুন্দর একটা পরিবেশে, নিরালায় সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করতে চলে আসুন। ছুটির দিনগুলো এখানে আনন্দে কাটিয়ে যান। আর আরেকটা কথা বলবো, যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক কমেন্ট করুন, এবং এরকম ধরনের আরও ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আপাতত বাই বাই।